গ্রামের ঐতিহ্যবাহী ও ভীষণ সুস্বাদু একটি রান্না পুঁইশাকের বিচি দিয়ে সিম রান্না করব, ভাজি তরকারি। তো অল্প উপকরণে অল্প সময়ে কিভাবে সহজভাবে এই পুষ্টিকর রান্নাটি করা যায় তা ধাপে ধাপে এই ভিডিওতে দেখানো হয়েছে। পুঁইশাকের বিচি দিয়ে রান্নাটা তো সবাই চলুন দেখে নিন কিভাবে রান্নাটা করি। তো আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি পুঁইশাকের বিচিটা এবং সিমগুলা। তো এভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে চুলাতে আমি একটা পাত্র বসিয়ে দিলাম, আর পাত্রয় কিন্তু আমি পুঁইশাকের বিচি সহকারে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো একদম সহজ এই রান্নাটা। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এখন দিয়ে দেব মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে কিন্তু কাঁচা মরিচটা ইউজ করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। তো লবণটা দেওয়ার পরে এখন আমি দিয়ে দেব সামান্য একটু রসুন বাটা। এখানে কিন্তু আমি আদা বাটাটা ইউজ করব না। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, খুবই অল্প পরিমাণ, কারণ আমার এখানে এটা বাকার দেওয়ার সময় কিন্তু আবারও পেঁয়াজ রসুন দিতে হবে এই কারণে। এখন আমি দিয়ে দিচ্ছি ঢেকে। ঢেকে দেওয়ার পরে এভাবে কিছুক্ষণ রান্না করে নেব। তারপরে দেখেন এভাবে করে একটু ঢাকনা খুলে মাঝে মধ্যে একটু নাড়িয়ে দিতে হবে। তো নেড়ে দেওয়ার পরে যখন পানিটা শুকিয়ে আসবে তখন কিন্তু আমার রান্নাটা পুরোটা হয়ে যাবে। যারা গ্রাম বাংলার খাবার ভালোবাসেন বা সহজ সবজি রেসিপি খুঁজছেন তাদের জন্য এই ভিডিও অবশ্যই ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন আর মতামত কমেন্টে জানাবেন ভুলবেন না। তো এভাবে করে আমি রান্নাটা করে নেব। এখন আমার পানিটা শুকিয়ে চলে আসছে। তারপরে আমি এখানে দিয়ে দেবো একটা ফ্রাই প্যান। তো ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও বাকারটা দিতে পারেন। একদম সহজ রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে এই রেসিপিটা। তো পেঁয়াজ কুচি ভেজে রসুন দিয়ে দিলাম, তার ভিতরে অল্প কিছু। তারপরে কিন্তু আমি এগুলো ঢেলে দিলাম। বাকারটা কিন্তু যে যার ইচ্ছে মতো দিয়ে নিতে পারেন। অনেকে কিন্তু তেজপাতা অনেক কিছু ইউজ করে। তো আমার রান্নার শেষে আমি একটু দেখিয়ে দিচ্ছি রান্নাটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, মতামত জানিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।